হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছ ছোট ছেলে মন খারাপ করে বসে আছে। তো বাবার বাড়ি থেকে চলে এসেছি, সেটুকু তোমাদের শেয়ার করেছি, কি কি নিয়ে এসেছি সেটা একটু দেখাই। তো এই তো এগুলো আমি বের করে নিই। তো এখানে মিষ্টি লাউ এনেছি, আর শাক, লেবু, এখানে চালটার আচার, দুধ, এই তো এগুলো নিয়ে এসেছি। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো এটা বাজার থেকে মাছ আনা হয়েছে, যেহেতু বাবার বাড়িতে থেকে এসেছি এখন ফ্রিজে কোনো মাছ নেই, তো বাজার থেকে মাছ আনিয়েছি। তো এটা কেটে নিয়ে আমি রান্না করব। তো কেটে কুটে নেই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো সব কমপ্লিট করে রান্না করতে চলে এসেছি অলরেডি। এটা মাছ ভাজি করছি, যে মাছটা দেখলে সেটাই রান্না করব। তো ওই পাশে কড়াইতে মাছ ভাজি করছি, আর এই পাশে আমি মশলাটা কষাচ্ছি। তো তোমাদের মশলাটা দেখাইনি, তো এখান থেকে শুরু করলাম ভিডিওটা। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো এটা আমি এখন রান্না করব মুখি আলু দিয়ে। তো তোমরা কে কে মুখি খাও সেটা অবশ্যই জানাবে। তো এই তো রান্না করছি, মাছটা ভালো করে কষিয়ে উঠিয়ে নেব এখন। তো এই পাশে আমি শাক কেটে নিচ্ছিলাম, তরকারিটা বসিয়ে কেটে নিচ্ছিলাম শাকগুলো। তো এই তো একটু কেটে নিয়েছি, এখনও বাকি আছে কিছুটা, তো কাটবো। তো একা হাতে যেহেতু কাটতে হয়, রান্না করতে হয়, একটু সময় লাগে। তো এই তো শাক কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি অলরেডি চুলায়। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই পাশে আমার তরকারিটাও হচ্ছে। তো পুরো রান্নাটা তেমনভাবে তোমাদের শেয়ার করতে পারিনি, তো একটু একটু তোমাদের দেখাচ্ছি। তো এই তো মুখি কচু আর আলু, আমরা বলি মুখি এটাকে, তো সেটাতেই রান্না করছি, অল্প করে রান্না করব। তো এই পাশে শাকটা রান্না করে নিচ্ছি। তো বাবা বাড়ি থেকে চলে আসার পর অনেক কাজ থাকে, যেহেতু বাসায় থাকা হয় না, সব কিছুই নোংরা হয়ে থাকে, তো সব পরিষ্কার করতে হয়।
অনেক কাজ থাকে, যারা হয়তো বাসা থেকে যাও গ্রামে তারা অবশ্যই জানো। তো আমার যেহেতু কাজের লোক নেই, আমি একাই সব করি, তো এর জন্য আমার একটু কষ্টই হয়ে যায়। তারপরও সংসারের কাজ নিজেরই করতে হবে। তো এই তো রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি, এখন টেবিলে নিয়ে এসেছি। তো আজকে শর্টকাট রান্না, ভাত, একটা তরকারি আর একটু শাক। তো অল্প মানুষ হলে যা হয়, বেশি মানুষের বেশি লাগে খাবার। তো যাক, যেটুকু খাই পারি আলহামদুলিল্লাহ। তো এটা এখন ছেলেকে খাওয়াবো। আর ছোটো ছেলে তো হাত দিয়ে খেতে পারে না, ওকে ভাত খাইয়ে দিতে হয়। তো এটা নিয়ে রান্নাঘরে গেছে কাটার জন্য, ওটা কাটবে। তো আমি বলছিলাম ওটা কাটতে গেলে হাত লাগবে, হাত কেটে যাবে। তো এই তো আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, এখন ছেলেকে খাওয়াবো। তো তোমাদের প্রায়ই বলি আমার ছোট ছেলের জন্য শাকের মেনু আমি রাখি প্রতিদিন। তো এই তো শাকটা নিচ্ছি, একটু তরকারি নেব, মাছ নেব, খাইয়ে দেবো আমি এখন। হয়তো নিচ্ছি, খাওয়াবো ছেলেকে। তো বাবার বাড়ি থেকে আসার পরে মনটা অনেকই খারাপ থাকে, তারপরও কিছুই করার নেই, চলে আসতেই হবে, এটাই নিয়তি। তো এই তো ছোটো ছেলে যে সোফা এখানে বসে খাবে, আমি খাইয়ে দেব। তো ওর মনটাও খারাপ দেখতেই পাচ্ছ, বলতেছে ক্যামেরা বন্ধ করো, আমাকে উঠাবে না। তো মূলত এখন খেতে চাচ্ছিল না, এখন খাবে না, এর জন্য ওরকম করছিল। তো এখন আমি খাইয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।